হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানাবেন আপনারা কি করছেন, কেমন আছেন। আমি এখন গ্রামের গ্রামের পথ থেকে হাঁটছি। এখানে দেখছি অনেক অনেক ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। এই দেখুন একটা ঝোপের মতন ঝাঁকড়া গাছ, এ একটা ঝাপড়া গাছ, গোল গোল গাছগুলি পুরো প্রচুর পরিমাণে গাছ। এখানে ঠান্ডা বাতাস, এখানে গাছের ছাওয়া, আশুস গাছের ছাওয়া, এখানটায় প্রচুরই ঠান্ডা বাতাস। এখানে আসতেই যেন মনটা শান্ত স্তব্ধ হয়ে গেছে। খুবই ভালো ফিল করছি আমি, খুবই ভালো ফিল করছি। সো গাইজ, আপনারা আপনারা এই রকম আবহাওয়া দেখেছেন কিনা, কখনো গাছের তলায় বসেছেন কিনা জানাবেন। গাছের তলায় বসার একটা আলাদা মজা। আমরা বাচ্চাবেলায় অনেক খেলা করতাম গাছের কুড়ির সামনে। আর গরমকালে তো বলারই নয়, গরমকালে আশুত গাছের নিচে বা তেঁতুল গাছের নিচে ঠান্ডা বাতাস ও ঠান্ডা আবহাওয়া থাকে সব সময়। তাই ফ্রেন্ডস, আপনারা কে কে বাচ্চাবেলার স্মৃতি মনে করেন জানাবেন।